বন্ধুরা, আজকে আমি clay দিয়ে অনেক কিছু বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আছে এই আয়নাটা, কি সুন্দর একটা, এটা রেখে দিলাম। পরে আছে এই লিপস্টিকটা, গোলাপি কালারের লিপস্টিক, আর একটা লাল লিপস্টিক, এটাও খুব সুন্দর। তারপর আছে আইশ্যাডো প্যালেট, কি সুন্দর তাই না? তারপর ওই যে নীল দেখতে পাচ্ছ, এই একটা আইশ্যাডোর তুলি, এটাও রেখে দিলাম। আমি কিছু ফলমূল আর সবজি বানিয়েছি, সেগুলোও দেখাবো। প্রথমে আছে তরমুজ, তারপর আঙ্গুর, এই যে আঙ্গুর, তারপরে এই যে এই একটা ভুট্টা, এটাও রেখে দিলাম। তারপর আছে কলা, এই যে কলা রেখে দিলাম। বেগুন, এটাও রেখে দিলাম। তারপরে এই যে মূলা, একটা, দুটো, তিনটে, তিনটা মূলা, দুটো গাজর, একটা কমলা, একটা আম, তারপরে আরেকটা, ওটা সবুজ আঙ্গুর ছিল, এটা হলো কালো জাম, আম, এটা হলো আম, এটা হলো আলু। ফুলকপিটা সুন্দর তাই না? সুন্দর একটা ফুলকপি বানিয়েছি। তারপরে আছে মরিচ, লাল মরিচ, কি ঝাল, আমি খেতে পারি না তো। তারপরে ওই যে কাঁচা মরিচ আছে এখানে। আর এটা হলো একটা ট্রে।